আসসালামু আলাইকুম বন্ধুরা, রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের মিট বক্স বাসায় কিভাবে তৈরি করবেন কম খরচে সে রেসিপি শেয়ার করব। সাধারণত রেস্টুরেন্টে মিট বক্সগুলোতে চিকেনের চাইতে আলুর পরিমাণটা বেশি থাকে আর দামেও থাকে অনেক চওড়া। তো এই মিট বক্সগুলো বেশি স্বাদে কিভাবে বাসায় তৈরি করবেন সে রেসিপি শেয়ার করব। তো প্রথমে এখানে আমি কিছু চিকেন কেটে নিয়েছি। হাড্ডি ছাড়ার চিকেনগুলোকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবেই এটাকে কেটে নিতে পারেন। এখন এই চিকেনটাকে আমি লাল মরিচের গুঁড়ো, সামান্য সয়া সস, গোলমরিচ গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা। এখানে চিকেন অনুযায়ী মশলাটা কম বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব মশলার সাথে চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই চিকেনটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটা সসেস। এই সসেসগুলো কিন্তু আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমার ইউটিউবে এবং আমার পেজে এই সসেস তৈরির একটা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে এইভাবে করে সসেসটা তৈরি করে নিতে পারেন। তো সম্পূর্ণ সসেসগুলোই আমি এইভাবে করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি ধুয়ে পরিষ্কার করে তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আমরা ঠিক যেভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আলুটা কেটে নেই, এই আলুটা ঠিক সেভাবেই কেটে নেব, তবে কিছুটা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, আজকে আমি যে পরিমাণের উপকরণ নিয়ে নিয়েছি এতে কিন্তু রেস্টুরেন্টের প্রায় তিনটে মিট বক্স তৈরি করা যাবে। আর রেস্টুরেন্টের এক একটা মিট বক্সের প্রাইস কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আলুগুলো কেটে নেওয়ার পর এখন ভালোভাবে এই আলুগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি এই সসেসগুলোকে তেলের মধ্যে ভেজে নেব আর এই সসেসগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি চিকেন সসেসটা ব্যবহার করেছি। তো এখানে আমার সসেসটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সসেসগুলো কিন্তু আমি একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো সসেসগুলো তুলে নেওয়ার পর প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর যেই আলুটা আমরা ধুয়ে রেখেছিলাম সেই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এই আলুগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো কর্নফ্লাওয়ার আর লবণটা কিন্তু আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এই আলুগুলোকে আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এতে এই আলুগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আর এই আলুগুলোকেও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো জিনিস রেস্টুরেন্ট হোক বা বাইরের খাবারের চাইতে কিন্তু বাসায় তৈরি করে খাওয়া অনেক বেশি স্বাস্থ্যসম্মত, এটা কিন্তু আমরা প্রত্যেককেই জানি। কিন্তু আমরা অনেকে রেসিপি জানি না, এজন্য এগুলো বাসায় তৈরি করতে পারি না। তো আলুগুলো দেখতেই পেয়েছেন আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে পনেরো মিনিট পরে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও দেড় টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার আর ময়দার সাথে চিকেনটাকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারো।
তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করব, এতে চিকেনের মধ্যে পারফেক্ট একটা আঠালো ভাব চলে আসবে। আর এই কর্নফ্লাওয়ার ও চালের গুঁড়া কিন্তু এই চিকেনটাকে অনেক বেশি মুচমুচে করবে। তো আমাদের চিকেনটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে দেব, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে। তো এখানে আমি অনেকগুলো চিকেন দিয়ে দিয়েছি, আর এই চিকেনগুলোকে আমি মিডিয়াম হিটেই ভেজে নেব। এতেও কিন্তু এই চিকেনগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর এই চিকেনগুলো যেহেতু হাড্ডি ছাড়া খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু চিকেনগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো আমার চিকেনগুলোও কিন্তু একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই চিকেনগুলোও কিন্তু অনেক মুচমুচে হয়ে থাকে। তো এই চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি, আর একইভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার চিকেন, আলু এবং সসেস সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো মিট বক্স যেভাবে আমাদের রেস্টুরেন্টে সার্ভ করে দেওয়া হয় ঠিক সেভাবে আপনাদের আমি এখন সার্ভ করে দেখিয়ে দেবো। এজন্য এখানে আমি কিছু আলু ভাজা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু সসেস ভাজা, এখন দিয়ে দেব কিছু চিকেন ভাজা। এরকম মিট বক্স পেলে বাসার সবাই যে এত খুশি হয় আপনি ধারণাও করতে পারবেন না। তো এখন এটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব এখানে আমি মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমার বাসায় তৈরি। এই মেয়োনিজ তৈরির একটা রেসিপিও আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাসায় তৈরি প্রত্যেকটা জিনিসই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই আমি বাসায় সব কিছু তৈরি করার চেষ্টা করি। তো এখন সেকেন্ড স্টেপে আবার আমি আলু দিয়ে দিচ্ছি আর সসেস দিয়ে দিচ্ছি, আর এরপরে দিয়ে দেবো এখানে আমি ফ্রাই করা চিকেন। আর বন্ধুরা, বাসায় তৈরি যে কোনো জিনিসের বিশেষত্ব হলো এটাই যে এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমনি এখানে আমরা কিন্তু ইচ্ছে মতো আমাদের উপকরণগুলো ব্যবহার করতে পারি। যেমন এখানে রেস্টুরেন্টের চাইতে কিন্তু আমি চিকেনটা অনেক বেশি ব্যবহার করেছি, যেটা বাসার সবাই খুবই পছন্দ করেছে। তো সব কিছু দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু আমি এখানে মেয়োনিজ আর টমেটো সসেস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে এই মিট বক্সটা তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি এখন থেকে তোমাদের আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না বেশি দাম দিয়ে, বাসায় তোমরা খুব সহজে এই মিট বক্সটা তৈরি করে নিতে পারবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।